হাঁফা বা খাঁচায় মাছ চাষ এভাবে চাষ করলে আলহামদুলিল্লাহ আপনারা অল্প খরচে অল্প সময়ের ভিতরে বাজারজাত করে আলহামদুলিল্লাহ লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমাদের ভিতরে অনেকে আছে মাছ চাষ করতে পছন্দ করি বা মাছ চাষ করার ইচ্ছা আছে। আমাদের সময় বা জায়গার কারণে আমরা অনেকেই মাছ চাষ করতে পারি না। এক্ষেত্রে আমরা যদি হাঁফা বা খাঁচায় মাছ চাষ করি তাহলে আমরা অল্প জায়গাতে অল্প খরচে অল্প সময় আমরা বাজারজাত করে আলহামদুলিল্লাহ লাভবান হতে পারবো। সাধারণত এই হাঁফা বা খাঁচা আপনারা বিভিন্ন জলাশয়, পুকুর, ফিশারি কিংবা খাল বা নদীতে অনায়াসে এই হাঁফার মাধ্যমে মাছ চাষ করতে পারবেন। এই হাঁফা বা এই খাঁচাগুলো আপনার সাধারণত বিভিন্ন রকমের সাইজ বা কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার সাধারণত কোনোটার পাশে তিন হাত লম্বা ছয় হাত, কোনোটা পাশে ছয় হাত লম্বা নয় হাত। আবার সাধারণত এই হাঁফা বা খাঁচাগুলো আপনার বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, যেমন কোনোটা ফিল্টার নেট দিয়ে, কোনোটা কালো জাল দিয়ে বা কোনোটা কট জাল দিয়ে। সাধারণত নদী বা সাগরে কালো জাল বা ফিল্টার নেট উভয়টা দিয়ে তৈরি করা হাঁফাগুলো ব্যবহার হয়, যাতে আপনার চাষকৃত মাছ বা হাঁফার উপর কোনো আক্রমণ করতে না পারে, এভাবে তৈরি করা হয়। আবার কসুতা দিয়ে তৈরি করা হয়, যেটার মেয়াদকাল আপনার পনেরো থেকে বিশ বছর পর্যন্ত হয়ে থাকে। আর হাঁফাগুলো আমরা ফ্রিজ হিসেবে বিক্রি করে থাকি, যেটা মান বা কোয়ালিটি অনুযায়ী মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার আট হাজার টাকা বা নয় হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আপনাদের যা যেরকম প্রয়োজন বা যে সাইজের প্রয়োজন আমরা তৈরি করে দিতে পারবো। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ আলহামদুলিল্লাহ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনেও বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী বড় বাজার বা ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।